নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবার আর একটি দুর্দান্ত চাকরির খবর নিয়ে চলে এসেছি ফ্লিপকার্ট কোম্পানির তরফ থেকে। তো একটা বিশাল নিয়োগ শুরু হয়ে গেছে বন্ধুরা ফ্লিপকার্ট কোম্পানিতে। এখানে তোমরা যদি কাজটি পেয়ে যাও চোদ্দো হাজার টাকা প্লাস তোমরা বেতন পাবে এবং এখানে তোমাদের বিভিন্ন রকম পোস্টে নিয়োগ চলছে, যেখানে তোমরা মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন লোকেশন থেকে আবেদন করে নিতে পারবে। এবং এখানে বয়স সীমা তোমার আঠারো প্লাস যদি বয়স হয় তাহলে আবেদন করতে পারবে। ন্যূনতম যোগ্যতায় অর্থাৎ মাধ্যমিক পাস যদি করতে হবে দশ ক্লাস তাহলে আবেদন করতে পারছো। তো একটা বিশাল একটা সুযোগ রয়েছে, অবশ্যই তোমরা যারা যোগ্য আবেদন করবে। এবং এখানে বিভিন্ন রকম পোস্ট রয়েছে, হালকা থেকে ভারী সমস্ত রকম কাজে তোমরা সহজে কাজ করে ইনকাম করতে পারবে। তো ভিডিওটির মাধ্যমে ডিটেলসে তোমাদের আলোচনা করে দেবো কীভাবে আবেদনটা করবে, নিয়োগ প্রসেস তোমাদের কী রয়েছে, তোমাদের কোথায় কোথায় জব লোকেশন রয়েছে, বিস্তারিত তথ্য তোমরা এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবে। তো তোমরা যারা কাজ খুঁজছো সম্পূর্ণ দেখো, ভিডিওটি স্কিপ করো না, আর পারলে ভিডিওটিকে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করো যাতে সবারই সুবিধা হয় এরকম কাজের খবরগুলো পেতে। তো বন্ধুরা, তোমাদের প্রথমে বলে দিই, এখানে ওয়্যার হাউস থেকে শুরু করে বিভিন্ন রকম তোমাদের পোস্টে কাজ রয়েছে, যেটা তোমাদের দেখতে পাচ্ছ। তোমাদের প্রথম যে পোস্টটা রয়েছে ওয়্যার হাউস ট্রেনিং প্রোগ্রাম দেখতে পাচ্ছ for experience professional general youth রয়েছে। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ স্পেশালাইজড এসসিওএ ট্রেনিং রয়েছে এবং এখানে তোমাদের আবার পোস্ট রয়েছে দেখতে পাচ্ছ সাপ্লাই চেন ট্রেনার রয়েছে, অ্যাট the COE lab রয়েছে। এছাড়াও তোমাদের data entry career with C S C O A রয়েছে, ডেটা এন্ট্রি অপারেটারের কাজ রয়েছে। এরকম তোমাদের পোস্টগুলোর ক্ষেত্রে নিয়োগ চলছে তোমাদের ফ্লিপকার্ট ওয়্যার হাউসে। তো তোমরা যদি চাও অবশ্যই আবেদন করতে পারো। তো এর জন্য অবশ্যই কী করতে হবে, কী যোগ্যতার প্রয়োজন হবে, তো বন্ধুরা তোমার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে বলে দিয়েছে। তোমাকে অবশ্যই স্মার্টফোন অর্থাৎ তোমাকে মোবাইল ফোন চালাতে জানতে হবে ভালোভাবে, তোমার ফোর জি কানেকশন থাকতে হবে মোবাইলে, ঠিক আছে? ফোর জি বা ফাইভ জি তোমার যেটা আছে তোমার মোবাইলে সেই কানেকশন তোমাকে ভালোভাবে থাকতে হবে এবং সঙ্গে তোমাকে Aadhaar card, PAN card, bank account এই সমস্ত তোমার ছবি লাগবে, এগুলো তোমাকে থাকতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা আবেদন করতে পারবে। এছাড়াও তোমার যোগ্যতার যেটা প্রয়োজন হবে ন্যূনতম মাধ্যমিক পাস, ঠিক আছে? দশ ক্লাসে যদি পাস করে থাকো তাহলে আবেদন করতে পারবে এবং সঙ্গে তুমি যদি আইটিআই বা ডিপ্লোমা পাস করে থাকো তাহলে তোমরা আবেদন করতে পারবে। তো একটা দুর্দান্ত সুযোগ রয়েছে, তোমরা যারা কাজ করছো অবশ্যই এখানে আবেদন করবে। মাধ্যমিক পাস যোগ্যতায় অর্থাৎ দশ প্লাস পাস যোগ্যতায় তোমাদের এই নিয়োগটি চলছে ফ্লিপকার্ট ওয়্যার হাউসে। এখানে তোমাদের নেক্সট বলবো যে বয়স সীমাটা কত বয়স পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তো বয়স সীমাটা এখানে দেখতে পাচ্ছ ন্যূনতম তোমার আঠেরো প্লাস হতে হচ্ছে বয়স, আঠেরো প্লাস হলে আবেদন করতে পারবে, আঠেরো থেকে সাতান্ন এটা হচ্ছে তোমাদের বয়স। তো তোমরা যদি চাও অবশ্যই তোমরা এই বয়সের মধ্যে তোমরা যারা আছে আবেদন করবে। ভালো কাজ, চোদ্দো হাজার টাকা প্লাস তোমরা ইনকাম করতে পারবে। তোমাদের স্টার্টিং স্যালারি পরে তোমাদের যখন অভিজ্ঞতা হবে, যখন তোমরা পুরনো হয়ে যাবে, তোমাদের বেতনটা বন্ধুরা আবারও হাই লেভেলে কুড়ি হাজার টাকা পর্যন্ত গিয়েও দাঁড়াতে পারে, ঠিক আছে? তো এটা তোমাদের আমি বলে দিলাম, স্টার্টিং স্যালারি চোদ্দো হাজার টাকা প্লাস তোমরা ইনকাম করতে পারবে। এছাড়াও তোমাদের এখানে দেখতে পাচ্ছ বাসিন্দার প্রমাণপত্র হিসাবে তোমাকে দিতে হবে তোমার ব্যাংক ঠিক আছে, অ্যারেঞ্জমেন্ট, বিভিন্ন রকম তোমাদের যে প্রমাণপত্রগুলো সেগুলো দিতে হবে তোমার বাসিন্দার প্রমাণপত্র হিসেবে। তো এছাড়াও তোমাদের এখানে নেক্সট বলবো যে নিয়োগ প্রসেসটা কীভাবে করানো হবে। তো বন্ধুরা, নিয়োগ প্রসেস রয়েছে তোমাদের এখানে দুটি ধাপে টোটাল, ঠিক আছে, দুটি ধাপে নিয়োগ করানো হবে। এবং এখানে দেখতে পাচ্ছ কী বলেছে, প্রথমে প্রি অ্যাসাইনমেন্ট টেস্ট নেওয়া হবে, ঠিক আছে। তো প্রি অ্যাসাইনমেন্ট নামে তোমাদের একটি টেস্ট নেওয়া হবে। এই টেস্টে অবশ্যই যারা কম করে ষাট পার্সেন্ট নম্বর পাবে, ঠিক আছে, তো তোমরা যারা ষাট পার্সেন্ট নম্বর পাবে এই টেস্টে তাদেরকে অবশ্যই ফাইনাল সিলেকশন করানো হবে। তো বন্ধুরা, তোমরা যারা ষাট প্লাস নম্বর পাবে তোমাদের এখানে ফাইনাল সিলেকশন হবে এবং এই টেস্টটি তোমাদের অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে দিতে পারবে, ঠিক আছে। তোমরা যারা পাস করবে তারপরে যে টেস্টটা হবে, এরপর তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, সমস্ত ডকুমেন্টস চেক হবে, তারপর তোমাদের এখানে নিয়োগ হয়ে যাবে। তো কী কী ডকুমেন্টস তোমার প্রয়োজন হবে চেক করবে। তো শিক্ষাগত যোগ্যতার মার্কশিট, সার্টিফিকেট এগুলো দিতে হবে, আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, এ সমস্তগুলো দিতে হবে। এছাড়াও তোমাদের এখানে রয়েছে আবেদনকারীর পাসপোর্ট সাইজের ছবি লাগবে, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র এগুলো লাগবে। তো এটা তোমাদের কী কাজ বন্ধুরা? তো ফ্লিপকার্ট কোম্পানির তরফ থেকে এটি তোমাদের একটি ইন্টার্নশিপ পোস্টে নিয়োগ চলছে। ইন্টার্নশিপ হিসেবে তোমাকে নিয়োগ করানো হবে। এটা তোমাদের বন্ধুরা বিভিন্ন পোস্টে তোমাদের বিভিন্নভাবে ট্রেনিং একটা দেওয়া হবে, ঠিক আছে। ট্রেনিং তোমাদের এটা দেওয়া হতে দেওয়া হচ্ছে তোমাদের, যাতে তোমরা কাজটা শিখতে পারো। ওয়্যার হাউস দেখতে পাচ্ছ চুয়ান্ন দিনের ট্রেনিং, ইডিএবি এটি তোমাদের তিপান্ন দিনের ট্রেনিং রয়েছে। এছাড়াও তোমাদের দেখতে পাচ্ছ অয়েল সেল অপারেটার অ্যাসোলেট, তো এটা তোমাদের দেখতে পাচ্ছ চুয়ান্ন দিনের ট্রেনিং রয়েছে। তো এইভাবে তোমাদের একটা ট্রেনিং দেওয়া হবে এবং এখানে চোদ্দো হাজার টাকা প্রত্যেক মাসে এখানে দেওয়া হবে, ঠিক আছে। ডেলিভারি অ্যাসাইনমেন্ট দেখতে পাচ্ছ বাহান্ন দিন। তো তোমাদের এভাবে তোমাদের বন্ধুরা একটা ট্রেনিং দেওয়া হবে। প্রথম ন দিন তোমাকে ডিজিটাল লার্নিং করে নেওয়া হবে। তো প্রথম ন দিন তোমাকে ডিজিটাল লার্নিং শেখানো হবে। এছাড়াও তোমরা অনলাইনে বাড়িতে বসে ক্লাস করতে পারবে। পঁয়তাল্লিশ দিন হচ্ছে অন জব ট্রেনিং। তো অবশ্যই তোমাকে জবের বিষয়ে ট্রেনিং দেওয়া হয় বাকি পঁয়তাল্লিশ দিন, অর্থাৎ তোমাকে ফ্লিপকার্টে ওয়ার হাউসে গিয়ে তোমাকে হাতে কলমে তোমাকে কাজ শেখানো হবে, সেখানে তোমরা ভালোভাবে শিখতে পারবে সমস্ত কিছু কাজগুলো। এরপর তোমাদের এখানে একটা তোমরা কাজ পেয়ে যাবে এবং এখান থেকে তোমরা একটা ভালো পরিমাণ ইনকাম করতে পারবে। তো তোমরা যদি আবেদন করতে চাও অবশ্যই আবেদন করতে পারো। তো তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে, তো ওয়েস্ট বেঙ্গলে তোমাদের এখানে জব লোকেশন রয়েছে দেখতে পাচ্ছ হারিন হরিণঘাটা রয়েছে, কটক রয়েছে, বিলাসপুর রয়েছে, পাটনা রয়েছে, এছাড়াও তোমাদের এখানে গুয়াহাটি রয়েছে, উলুবেড়িয়া রয়েছে, ঠিক আছে। তো এই সমস্ত লোকেশন রয়েছে তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করবে। এবং বাকি যারা তোমরা আদার্স তোমরা স্টেট থেকে বিলং করবে তোমাদেরও রয়েছে অবশ্যই। তোমরা যদি চাও অবশ্যই আমি এই নোটিফিকেশনটি তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সহজেই ডাউনলোড করে দেখে বিস্তারিত তথ্য জেনে আবেদন করবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ তোমাদের এখানে ফ্লিপকার্ট কোম্পানিতে তোমাদের এই নিয়োগটি চলছে ইন্টার্নশিপ হিসাবে। তো অবশ্যই তোমরা যদি চাও এই ট্রেনিংটি দিতে পারো এবং সঙ্গে তোমাকে একটি অবশ্যই যে ট্রেনিং শেষ হওয়ার পরে তোমাদের একটি সার্টিফিকেট প্রদান করা হবে, সেই সার্টিফিকেটটি তোমরা বিভিন্ন জায়গায় কাজে লাগিয়ে তোমরা কাজটি নিতেও পারবে, ঠিক আছে। তো এটাই তোমাদের জন্য বিশাল একটা সুযোগ বলে দিলাম, ফ্লিপকার্ট কোম্পানির তরফ থেকে নিয়োগ চলছে। তো এরপরে যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট করো, বা তোমরা অবশ্যই ডিটেলসটা জেনে তারপর আবেদন করতে পারো। তো আবেদন কীভাবে করবে? তো বন্ধুরা, তোমাকে আবেদন করতে হবে অনলাইন মোডে, ঠিক আছে। অনলাইন মোডে তোমাকে রেজিস্ট্রেশন করে তারপর তোমাকে আবেদন করতে হবে। তো আবেদনের লিঙ্ক আমি অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, বা তোমরা যারা টেলিগ্রামকে আমার ফলো করনি ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রামে আমি তোমাদের বিভিন্ন রকম চাকরির সর্বপ্রথম খবরগুলো দিয়ে দিই এবং এখানে তোমাদের বিভিন্ন রকম যে লিঙ্কগুলো সেখানেও আমি তোমাদের সর্বপ্রথম প্রোভাইড করে থাকি। তো অবশ্যই তোমরা টেলিগ্রামকে ফলো করে নাও বা ডিসক্রিপশনকে চেক করো, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়েছি, সেখান থেকে তোমরা যারা যোগ্য আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারো। ভালো একটা তোমাদের জন্য কাজ এটা, ঠিক আছে। তো এটা তোমাদের জন্য আজকে একটি ফ্লিপকার্ট কোম্পানির তরফ থেকে দুর্দান্ত কাজের খবর শেয়ার করে দিলাম। ভিডিওটি একটু তোমার যদি হেল্প মনে হয়, ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা এই চ্যানেল থেকে এরকম যে কোনো জেলার যে কোনো চাকরির ছোটো বড়ো খবর সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।